প্রিয় বন্ধুরা, আমি সেলিম রেজা এসেছি নদীতে মাছ ধরতে এই হেসা জাল দিয়ে। দেখুন, হেসা জাল দিয়ে মাছ ধরা খুবই সহজ, কিন্তু অল্প একটু কৌশল আছে। কৌশলটি কিভাবে আমি প্রয়োগ করি দেখুন। এই হেসা জাল তল দিয়ে একদম মাটি ঘেঁষে এইভাবে হেসা দিতে হয়, আর কস্তুরিগুলো যেন সবগুলো এই জালের মধ্যে উঠে পড়ে। তারপরে এইভাবে কস্তুরিগুলি ঝাঁকিয়ে নেবেন যেন এর ভিতরে, কস্তুরির ভিতরে মাছ একটাও না থাকে। কস্তুরিগুলি ভালো করে জালের মধ্যে থেকে পরিষ্কার করে নেবেন, তারপরে দেখবেন এই যে অনেকগুলো মাছ উঠেছে। খুবই সুন্দর একটা চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন। এইটা একটা অদ্ভুত সুন্দর একটা মাছ, চমৎকার দেখতে। এটা এই মাছের নাম আমি ঠিক জানি না। আর এই যে একটা গোসই মাছ, গোসই মাছ খুবই পিছলে, একে ধরা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো শামুক উঠেছে। যাদের বাড়িতে হাঁস আছে আমাকে কমেন্ট করবেন, এই শামুকগুলো আপনার বাড়িতে আমি পৌঁছে দেব। দর্শক বন্ধুরা, ওইখানে অনেকগুলো জঙ্গল দেখা যাচ্ছে। ওই জঙ্গলের মধ্যে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমার খুবই প্রিয়। আমি এইবার চিংড়ি মাছ মারার চেষ্টা করব। এই জঙ্গলগুলো একদম এইরকম ভাবে শক্তি দিয়ে ঝাঁকিয়ে তুলবো। এই যে ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছ উঠেছে। এবার বড় চিংড়ি মাছ পাই নাই। এই যে ছোট ছোট চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এইখানে অনেকগুলো জঙ্গল দেখা যাচ্ছে। এইবার আশা করা যায় বেশি চিংড়ি মাছ মারতে পারবো। আপনারা দেখতে থাকুন কিভাবে চিংড়ি মাছ আমি হেসা জাল দিয়ে মারি। ইয়া!
হ্যাঁ বন্ধুরা, আগের থেকে এবার বেশি কয়টা চিংড়ি মাছ উঠেছে। এই যে জঙ্গল, জঙ্গলের ভিতরে চিংড়ি মাছ থাকতে পছন্দ করে। এই যে একটা বড় চিংড়ি দেখতে পাচ্ছেন, এই যে একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু এখন অনেক দামি, এক কেজি চিংড়ি মাছের দাম পনেরোশো থেকে দুই হাজার টাকা। আমি খুব সহজেই একটা অল্প দামের হেসা জাল দিয়েই কিন্তু চিংড়ি মাছগুলো দেখেন কিভাবে শিকার করছি। আপনারাও কিন্তু এইভাবে হেসা জাল দিয়ে নদী থেকে চিংড়ি মাছ মেরে খেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন একদম রিয়াল ভিডিও, এখানে কোনো ভুল নাই। আর এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। গ্রাম বাংলার একদম রিয়েল মাছ মারার ভিডিও আমি বানিয়ে বানিয়ে থাকি। এইবারও দেখেন খুবই সহজেই আমি কয়েকটা মাছ শিকার করে নিলাম। শামুক কিন্তু আমাদের নদীতে শামুকের অভাব নাই, অনেক শামুক। এই যে দেখুন কত সুন্দর মাছ, একটা চিংড়ি মাছ, পেট ভরা ডিম। এই যে একটা গরকিয়া মাছ, অনেক গুদো গুদো ছোট মাছের পোনা আছে, এগুলোকে আমি শিকার করব না। এই যে একটা মাছ এখানে রয়ে গেছে, এই যে। প্রিয় দর্শক বন্ধুরা, আবার বলছি, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার আগের পুরাতন চ্যানেলটা হারিয়ে গেছে, চ্যানেলটা বড় চ্যানেল ছিল, হারিয়ে গেছে, আমি খুবই দুঃখিত, হতাশ। তারপরেও আমি নতুন করে চ্যানেল খুলেছি আর এই ভিডিওগুলো আপনাদের আনন্দ দেওয়ার জন্য আপলোড দিচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন একটা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।